এদিকে আসো, এদিকে আসো। দেখো তোমার পছন্দের কি রান্না করছি দেখো। কি বলো? বেগুন দিয়ে লোটে শুটকি, বেগুন দিয়ে লোটে শুটকি মাছ রান্না হয়। গন্ধ বেরোয়নি? এখন আর গন্ধ বেরোচ্ছে?
না।
কেমন লাগছে? কালারটা কেমন লাগছে?
ভালো।
দেখে মনে হচ্ছে না যেন এখনই খাই। তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দ, আমারও ভীষণ পছন্দ, আর কল্পনাদিরও ভীষণ পছন্দ। তো আজকের প্রথম মানে ঠান্ডায় এই বছরের প্রথম আমরা শুটকি মাছ মানে খাচ্ছি, লোটে শুটকি, ওটা বেগুন দিয়ে বানাচ্ছি। এখন এই পুরো শীতকাল চলবে এখন। মানে সত্যি কথা বলতে এত ভালো লাগে আমাদের, আমার আগে ভালো লাগতো না, কিন্তু এখন খুব ভালো লাগে, খুব। মানে এখন মাছ মানে মাংস টাংস ফেলে খাবো এরকম একটা কাঁচা মাছ যেটা রান্না করে খাই সেটা ফেলে এটা খাবো, এত ভালো লাগে। তোমাদের দাদাভাই এটা হলে আর কিছু চায় না। তো তোমাদের যদি খেতে ইচ্ছা করে চলে আসো, আমরা তো খাবোই। চলো।